কালিমায়ে
শাহাদাত।
কালিমা
শাহাদাত।
শাহাদাত। Kalema মানে
কথা।
Kalema মানে Kalema মানে Kalema মানে Kalema মানে শাহাদাত মানে সাক্ষ্য দেওয়া।
কথা। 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 কথা।
শাহাদাত মানে উর্দুতে কব গাওয়াহি দেনা।
সাক্ষ্য দেওয়া।
উর্দুতে কি কব?
গাওয়াহি দেনা।
গাওয়াহি দেনা, ঠিক আছে?
দেনা।
গাওয়াহি দেনা, গাওয়াহি Kalema মানে কথা, ঠিক আছে?
দেনা। দেনা। কথা।
উর্দুতে কব বাত। উর্দুতে কব বাত, গাওয়াহি কি ঠিক আছে?
বাত। বাত।
গাওয়াহি কি তো Kalema মানে
বাত। কথা।
শাহাদাত মানে সাক্ষ্য দেওয়া।
সাক্ষ্য দেওয়া।
শাহাদাত মানে সাক্ষ্য দেওয়া।
সাক্ষ্য দেওয়া।
শাহাদাত মানে সাক্ষ্য দেওয়া, ঠিক আছে?
সাক্ষ্য দেওয়া।
কালিমায়ে শাহাদাত সাক্ষ্য দেওয়ার কথা, সাক্ষ্য দেওয়ার কথা।
কথা।
এটা কি?
আলিফ।
উপরে কি হলো?
জাবার। আ।
হামজা জাবার আ।
আ।
হামজা জাবার আ।
আ।
এখন এই হামজা মিলল কিসের সাথে? এটা কি?
শিন।
শিন। এটা কি?
শিন।
তাহলে এখন হামজা শিন জাবার আশ।
আশ।
হামজা শিন জাবার হামজা শিন জাবার আশ।
আশ। আশ।
হামজা শিন জাবার আশ।
আশ।
হামজা শিন জাবার আশ।
আশ।
এটা কি?
আইন।
এটা কি হা? এটা কি?
হা।
গোল হা। এটা কি?
গোল হা।
গোল হা। তাহলে কি হলো? আশ।
আশ।
আশ হা।
আশ হা।
আশ হা।
আশ হা।
কি হলো?
আশ হা।
আশ হা।
আশ হা।
কি হলো?
আশ হা।
আশ হা। এটা কি?
দাল।
দাল। এটা কি?
দাল।
দাল দু।
পেশ আশহাদু।
কি হলো? আশহাদু।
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 হামজা শিন জাবার আশ।
হামজা শিন জাবার আশ।
হা হা জাবার হা।
হা জাবার হা।
আশ হা।
আশ হা।
দাল পেশ দু।
দাল পেশ দু।
আশহাদু।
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 হ্যাঁ, আশহাদু মানে হলো আমি সাক্ষ্য দিতাছি। কি?
আমি সাক্ষ্য দিতাছি।
আমি সাক্ষ্য দিতাছি।
সাক্ষ্য
আমি
সাক্ষ্য দিতাছি।
সাক্ষ্য
দিতাছি।
আমি সাক্ষ্য দিতাছি, আমি সাক্ষ্য
দিতাছি।
দিতাছি।
দিতাছি, ঠিক আছে? আশহাদু, আমি সাক্ষ্য দিতাছি।
আশহাদু, আমি সাক্ষ্য দিতাছি।
আমি সাক্ষ্য দিতাছি।
আশহাদু, আশহাদু, এখন হইলো হামজা নুন জাবার
আশহাদু, আশহাদু। আন,
আন, হামজা নুন জাবার আন, হামজা নুন জাবার কিন্তু এই জায়গায় নুনটা কি হবে?
আন, আন।
পড়া যাবে না, এটা লিখতে আসবে কিন্তু পড়া যাবে না, বরং কি করা লাগবে? ডাইরেক্ট হামজা কার সঙ্গে মিলানো লাগবে? লামের সাথে। কার সাথে? লামের সাথে। এই জায়গায় লামের সাথে কি করা লাগবে? মিলান লাগবে। তাহলে এখন কি হবো? আশহাদু আল, আশহাদু আল, লাম আলিফ জাবার লা, আশহাদু আল্লাহ।
আল, লা, আল্লাহ,
এটা লিখতে আসবো কিন্তু পড়তে আসবো না। যেরকম আমরা কি লিখি? N I G H T, এই দুইটা কিন্তু পড়তে আসতেছে না, আসতেছে কি?
না।
তাহলে কি হইতাছে? এন আই টি আসতেছে, নাইট।
নাই,
নাইট।
এটা লিখতে আসবো কিন্তু পড়তে আসবো না।
আসবো না।
N I G H T, শুধু পড়তে কি আসবো? এন আই টি আসবো, তাই না?
N I T
লেখার ভিতরে কি আসবো? G S T, G G H T, N I G H T.
G S T,
এরকমই যেরকম নাইটের ভিতরে জি এসটা কি হয়? সাইলেন্ট হয়। এই জি এসটা কি হয়? সাইলেন্ট হয়।
Silent
এরকমই নুনটা কি থাকবে?
সাইলেন্ট।
সাইলেন্ট থাকবে। এরকমই নুনটা কি থাকবে?
সাইলেন্ট,
সাইলেন্ট থাকবে। এটা পড়তে লিখতে আসবে, পড়তে আসবে না।
আসবে না।
তাহলে এখন কি হবে? আশহাদু আল্লাহ,
আশহাদু
আশহাদু আল্লাহ,
এদিকে একটা মদ আসবে, কারণ মধ্যে মুনফাসিল। কি হবে?
মাদ্দা মুনফাসিল,
মধ্যে মুনফাসিল।
মধ্যে মুনফাসিল। তারপরে কি আসতেছে? আলিফ আসতেছে। ইলাহা, হামজা হাজের ই, লাম খাড়া জবর লা, ইলা, ঠিক আছে?
লা,
ইলা, হা জবর হা জবর হা, হা জবর
হা,
হা।
হা। তাহলে এখন কি হলো? আশহাদু আল্লা ইলাহা, আশহাদু
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আমি সাক্ষ্য দিতাছি।
আমি সাক্ষ্য দিতাছি।
আন মানে যে, আন মানে যে, আমি সাক্ষ্য দিতাছি যে,
যে,
আমি সাক্ষ্য দিতাছি যে,
আমি সাক্ষ্য দিতাছি যে,
লা ইলাহা,
লা ইলাহা।
কালকে লা ইলাহা ইল্লাল্লাহর ভিতর কি পড়ছিলা? লা মানে, লা মানে
নাই,
নাই,
নাই, লা মানে নাই, ইলাহ মানে কোন
নাই,
কোন মাবুদ, কোন মাবুদ, ঠিক আছে? লা মানে নাই, ইলাহ মানে কোন মাবুদ, ইলাহ মানে কোন মাবুদ।
কোন মাবুদ।
তো কি হলো যে আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আমি সাক্ষ্য দিতাছি যে,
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 নাই কোন মাবুদ,
নাই কোনো মাবুদ,
লা মানে নাই,
লা মানে নাই,
ইলাহা মানে কোন মাবুদ,
ইলাহা মানে কোনো মাবুদ,
আমি সাক্ষ্য দিতাছি যে,
আমি সাক্ষ্য দিতাছি যে,
নাই কোন মাবুদ,
নাই কোনো মাবুদ,
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
ইল্লাল্লাহু,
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 ইল্লাল্লাহু।
ইল্লা মানে কি লিখছিলাম কালকে? ছাড়া। কি লিখছিলাম?
ছাড়া।
ছাড়া, আল্লাহ আল্লাহ ছাড়া, ঠিক আছে?
ছাড়া, ছাড়া,
ইল্লা মানে লিখছিলাম কালকে কি?
ছাড়া,
ছাড়া, ঠিক আছে? সা র, ইল্লা মানে ছাড়া।
ছাড়া,
তাহলে নাই কোন মাবুদ,
নাই কোনো মাবুদ, ইল্লা,
ইল্লা, ছাড়া, আল্লাহু,
ছাড়া,
আল্লাহু, আল্লাহ ছাড়া।
কারে ছাড়া? আল্লাহ নাই কোন মাবুদ,
নাই কোনো মাবুদ,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত।
হুম, ছাড়া বাকি কব ব্যতীত। ইল্লাল্লাহু,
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 আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত।
আমি সাক্ষ্য দিতাছি যে,
আমি সাক্ষ্য দিতাছি যে,
নাই কোন মাবুদ,
নাই কোনো মাবুদ,
নাই কোন মাবুদ,
নাই কোনো মাবুদ,
ইল্লাল্লাহু,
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 আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত,
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত।
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা
ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু
ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু
ওয়া আশহাদু ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না।
আশহাদু ওয়া মানে আরো, ওয়া মানে আরো, ওয়া মানে আরো, ঠিক আছে?
আরো, আরো,
আরো আমি সাক্ষ্য দিতাছি যে,
আরো আমি সাক্ষ্য দিতাছি যে,
আন্না মানে যে, আন্না মানে যে, আন মানে যে অর্থ, আন্না মানেও অর্থ, ঠিক আছে?
যে, যে,
হ্যাঁ, এই যে আন্না মানে ইয়াকিনান আসে, নিশ্চয় নিশ্চয় আসে, ঠিক আছে? এই জায়গায় আমরা কি উচ্চারণ করব? যে, ঠিক আছে? দেখো, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু।
এই জায়গায় মনে রাখবা মধ্যে মুনফাসিল আছে, কারণ হরফে মাদ্দার পরে দ্বিতীয় কালমাতে কি আছে? হামজা আছে, মধ্যে মুনফাসিল, ঠিক আছে? এই জায়গায় মদ করা কি জায়েজ, মধ্যে কি জায়েজ। আর ইল্লাল্লাহ লফজে আল্লাহর আগে কি আছে? ডাইনে লফজে আল্লাহর ডাইনে জবর আছে।
জবর,
তাহলে লফজে আল্লাহ লামটা কি হবে?
পুর হবে, পুর হবে।
পুর হবে। কি হবে? পুর হবে, হোটটা গোল হবে। ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
ঠিক আছে? ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না।
নুন মুশাদ্দাদ আমরা কি করছিলাম? নুন মুশাদ্দাদ, যে নুনের উপর তাসদীদ হয় নুনটা কি হয়? সর্বহালতে গুন্না হয়। কি হয়?
গুন্না।
গুন্না হয়। তো কি পড়া লাগবে? আন্না আন্না ওয়া আশহাদু আন্না
আন্না আন্না ওয়া আশহাদু আন্না,
আরো আমি সাক্ষ্য দিতাছি যে,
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 ওয়াও মানে আরো,
ওয়াও মানে আরো,
আশহাদু মানে আমি সাক্ষ্য দিতাছি,
আশহাদু মানে আমি সাক্ষ্য দিতাছি,
আন্না মানে যে, ওয়া আশহাদু আন্না
আন্না মানে যে, ওয়া আশহাদু আন্না,
আরো আমি সাক্ষ্য দিতাছি যে,
আরো আমি সাক্ষ্য দিতাছি যে,
মুহাম্মাদান
মুহাম্মাদান
মুহাম্মাদান মুহাম্মাদান
মুহাম্মাদান
মুহাম্মাদান
মুহাম্মাদান
মুহাম্মাদান
মুহাম্মাদান।
মিম মুশাদ্দাদ কি হয় সর্বদা? গুন্না হয়। কি হয়?
গুন্না।
মিম নুন মুশাদ্দাদ আর মিম মুশাদ্দাদ সর্বদা কি হবে?
গুন্না
গুন্না হবে। কি হবে?
গুন্না।
গুন্না। তো এই জায়গায় মুহাম্মাদান
মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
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 আবদুহু
আবদুহু
আবদুহু আবদুহু
আবদুহু আবদুহু
আবদুহু
আবদুহু।
মুহাম্মদ মানে আমি কি কইছিলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসমে গ্রামী জাতে মুবারক, নামে মুবারক, ঠিক আছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতে মুবারক, ওনার নাম মুবারক, ঠিক আছে?
নামে মুবারক।
আমি সাক্ষ্য দিতাছি যে
আমি সাক্ষ্য দিতাছি যে
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম আবদুন মানে বান্দা,
আবদুহ মানে বান্দা,
আবদু মানে বান্দা,
আবদুহ মানে বান্দা,
আবদু মানে বান্দা, দু পড়বা না, আবদু পড়বা না, হায় হন আসি নাই ডাল পর্যন্ত।
আবদু মানে বান্দা,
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 হু মানে আল্লাহ,
হু মানে আল্লাহ, আল্লাহ,
এই হু কোন জায়গায় গেছে? আল্লাহর দিকে। আবদুহু ওনার বান্দা, আবদুহু মানে ওনার বান্দা।
আবদুহু ওনার বান্দা,
এবার উনি কারা? আল্লাহ। উনি কারা?
আল্লাহ,
এই হু জমির গেতাছে কোন দিকে? আল্লাহর দিকে।
আল্লাহ।
যিনি ছাড়া কোনো মাবুদ নাই, সে মাবুদের কি বান্দা। আরো আমি সাক্ষ্য দিতাছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম আবদুহু আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আবদুহু আল্লাহর বান্দা,
আবদুহু আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আবদুহু আল্লাহর বান্দা, ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
ওয়াও মানে আরো,
ওয়াও মানে আরা,
ওয়াও মানে আরো,
ওয়াও মানে আরা,
ওয়াও মানে আরো, রাসূল মানে রাসূল,
ওয়াও মানে আরা, রাসূল মানে রাসূল, রাসূল,
রাসূল মানে রাসূল, রাসূল মানে রাসূল, আরো আরো রাসূল, আরো রাসূল, ঠিক আছে?
রাসূল, আরো রাসূল, রাসূল।
এবার রাসূলের সঙ্গে একটা কি লাগছে? হু জমির কি লাগছে? হু। সেম যেরকম আব্দুহু মধ্যে তেমনি রাসূলুহু মধ্যে তেমনি রাসূল লুহু মধ্যে, ঠিক আছে? ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু রাটা কি হবে?
ওয়া রাসূলুহু।
পুর। রাটা কি হবে?
পুর।
পুর। কেন? র মুতাহারিকের উপরে কি আইছে?
জবর।
জবর আইছে। র মুতাহারিকের উপরে কি আইছে?
জবর।
জবর আইছে। তো কি করা লাগবে?
পুর পড়া লাগবে।
পুর করা লাগবে। তারপরে বা সাকিন আব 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 মধ্যে কি আছে? কলকলা। কি আছে?
কলকলা।
হরফে কলকলা কয়টি আছিল?
পাঁচটি।
পাঁচটি। কফ ত বা জিম দাল।
জিম
তার মধ্যে কি আছে?
বা।
বা আছে। বার উপর সাকিন। সাকিন যদি হরফে কলকলা কাফ তো বা জিমের উপর যদি বা জিম দালের উপর যদি কি হয়? সাকিন হয়, তাহলে এটার মখরাজ কি হবে? পড়ার সময় ধাক্কা খেয়া আলাদা হয়ে যাবে। কি হবে?
আলাদা হয়ে যাবে।
আলাদা হবে। তাহলে কিভাবে পড়া লাগবে? আব। কি পড়া লাগবে?
আব।
আব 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 দুহু।
আব। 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 আব।
একসাথে আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু। আবদুহু। ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু কেন হাউলটা পেশ হু আছে, তারপরে রাসূলুহু কি এর পড়তেছি?
ওয়া রাসূলুহু।
কি পড়ছো তোমরা? যে এক জবর এক জের এক পেশ বা উল্টা, যদি উল্টা পেশও হয় আর দুই জবর দুই জের, এর ভিতরে যদি সাকিন করা হয় তাহলে কি কি থামা হয় তাহলে কি করা লাগে? সাকিন করা লাগে। তো এই জায়গাতে আমরা কি করব? তেমনি এই হাতটাকে সাকিন করব থামার জন্য, এই জায়গায় শেষ যেহেতু, ঠিক আছে? যদি মিলিয়ে করি তাহলে রাসূলুহু পড়া লাগবে, আর থামলে রাসূলু। ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু।
আরো তিনার অর্থাৎ আল্লাহর, আরো আল্লাহর পাঠানো রাসূল এবং আল্লাহর পাঠানো রাসূল।
আরো আরো আল্লাহর পাঠানো রাসূল এবং আল্লাহর পাঠানো রাসূল।
এই জায়গায় ওয়ার অর্থ উঠাবা এবং আর কি করবা? এবং, ঠিক আছে? এবং আল্লাহর
এবং
আল্লাহর পাঠানো রাসূল।
পাঠানো রাসূল। এখন প্রথম থেকে সাথে সাথে কব আবার, হ্যাঁ? হ্যাঁ। Kalema মানে কথা,
Kalema মানে
কথা,
শাহাদাত মানে সাক্ষী দেওয়া,
শাহাদাত মানে সাক্ষী দেওয়া,
শাহাদাত মানে সাক্ষ্য দেওয়া,
শাহাদাত মানে সাক্ষ্য দেওয়া,
সাক্ষ্য দেওয়ার কথা,
সাক্ষ্য দেওয়ার কথা।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা।
আমি সাক্ষ্য দিতাছি যে,
আমি সাক্ষ্য
নাই কোনো মাবুদ,
নাই কোনো মাবুদ,
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
আল্লাহ ব্যতীত,
আল্লাহ ব্যতীত।
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না,
আরো আমি সাক্ষ্য দিতাছি যে,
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 মুহাম্মাদান,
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 হযরত মুহাম্মদ,
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু,
আবদুহু, আল্লাহর প্রিয় বান্দা,
আল্লাহর প্রিয় বান্দা,
আল্লাহর প্রিয় বান্দা,
আল্লাহর প্রিয় বান্দা,
ওয়া রাসূলুহু,
ওয়া রাসূলুহু, এবং
এবং তিনার পাঠানো রাসূল,
তিনার পাঠানো রাসূল, এবং তিনার পাঠানো রাসূল,
এবং তিনার পাঠানো রাসূল, কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত,
সাক্ষ্য দেওয়ার কথা,
সাক্ষ্য দেওয়ার কথা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না,
মুহাম্মাদান,
মুহাম্মাদান,
আবদুহু, ওয়া রাসূলুহু,
আবদুহু, ওয়া রাসূলুহু।
সবাই এদিকে চাই দেখবা, ঠিক আছে? কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না,
মুহাম্মাদান,
মুহাম্মাদান,
আবদুহু ওয়া রাসূলুহু,
আবদুহু ওয়া রাসূলুহু,
আবদুহু ওয়া রাসূলুহু,
আবদুহু ওয়া রাসূলুহু।
Kalema sahadat,
Kalema sahadat,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না,
মুহাম্মাদান,
মুহাম্মাদান,
আবদুহু ওয়া রাসূলুহু,
আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতাছি যে
আমি সাক্ষ্য দিতাছি যে
নাই কোনো মাবুদ
নাই কোনো মাবুদ
আল্লাহ ব্যতীত।
আল্লাহ ব্যতীত।
আরো আমি সাক্ষ্য দিতাছি যে
আরো আমি সাক্ষ্য দিতাছি যে
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু,
তিনার পাঠানো বান্দা, তিনার প্রিয় বান্দা,
তিনার প্রিয় বান্দা
এবং পাঠানো রাসূল
এবং পাঠানো রাসূল।
কালিমায়ে শাহাদাত
কালিমায়ে শাহাদাত
সাক্ষ্য দেওয়ার কথা
সাক্ষ্য দেওয়ার কথা।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
আমি সাক্ষ্য দিতাছি যে
আমি সাক্ষ্য দিতাছি যে
লা ইলাহা
লা ইলাহা
নাই কোনো মাবুদ
নাই কোনো মাবুদ
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
আল্লাহ ব্যতীত।
আল্লাহ ব্যতীত।
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না,
আরো আমি সাক্ষ্য দিতাছি যে
আরো আমি সাক্ষ্য দিতাছি যে
মুহাম্মাদান
মুহাম্মাদান,
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম আবদুহু,
আবদুহু তিনার প্রিয় বান্দা
তিনার প্রিয় বান্দা ওয়া রাসূলুহু,
ওয়া রাসূলুহু এবং তিনার পাঠানো রাসূল।
এবং তিনার পাঠানো রাসূল।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতাছি যে
আমি সাক্ষ্য দিতাছি যে
নাই কোনো মাবুদ
নাই কোনো মাবুদ
আল্লাহ ব্যতীত।
আল্লাহ ব্যতীত।
আরো আমি সাক্ষ্য দিতাছি যে
আরো আমি সাক্ষ্য দিতাছি যে
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা
আল্লাহর বান্দা
এবং তিনার রাসূল।
এবং তিনার রাসূল।
ঠিক আছে, শোনার পর।